নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব আমি দারুণ সুস্বাদু পুঁই মিটুলির রেসিপি। যারা পুঁই মিটুলি খেতে ভালোবাসেন তাদের কিন্তু এই তরকারিটা জাস্ট হেভি লাগবে। যারা ভালোবাসে না তারাও একবার ট্রাই করে অবশ্যই দেখবেন, দারুণ খেতে হয়। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি, দু থেকে তিন চামচ মতো রিফাইন তেল দিয়েছি। সেটা গরম হয়ে যেতে আমি এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ আমি শুকনো লঙ্কাটাকে এইভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এই কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো ভাজা হয়ে গেলে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, তখনই আমাদের দিয়ে দিতে হবে কেটে নেওয়া সবজিগুলো। আমি আগেই কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি আলু আর মূলো। আলু আর মূলোগুলোকে ঠিক এরকম সাইজ করেই কেটে নিয়েছি। এখানে আমি দুখানা আলু নিয়েছি আর ছোট মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। মূলোটাকেও ঠিক সেম সমানভাবেই কেটেছি। আলু আর মূলোটাকে এইভাবে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ। এদিকে আমি পুঁই মিটুলিগুলোকে আরও একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার পুঁই মিটুলিটা জল ঝরানো হয়ে গেছে, এটাই আমি এবার ভাজবো। তার জন্য আমি এটা কড়াইতে দিয়ে দিলাম। এবার পুঁই মিটুলি, আলু আর মূলোটাকে একসাথে আমি ভেজে নেব। আপনারা চাইলে সবজিগুলোকে একটা একটা করে আলাদা করে ভেজে নিতে পারেন, কিন্তু আমার মতে বলে সবগুলো একসাথেই ভেজে নেওয়া ভালো। আলাদা আলাদা করে ভেজে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এই রান্নায় আলাদা আলাদা করে ভেজে নেওয়ার কিন্তু কোনোই প্রয়োজন নেই। আমি এখানে আরও কিছু সবজি কেটে নিয়েছি, যেগুলো আমি আস্তে আস্তে কড়াইতে দেব। ওগুলো এখন ভাজা হচ্ছে। এখানে আমি কেটে নিয়েছি শিম, এরকম ছোট ছোট সাইজ করে শিম কেটে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ কলি, সেটাকেও আমি একদম ছোট ছোট করেই কেটে নিয়েছি। খুব ভালো করে উল্টে পাল্টে এই পুঁই মিটুলি, আলু আর মূলোগুলোকে ভেজে নিতে হবে। মোটামুটি তিন চার মিনিট মতো আলু, মূলো আর পুঁই মিটুলিটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কেটে নেওয়া শিম। এবার শিমটা দিয়ে আমি এটাকে আবারও সব কিছুর সাথে ভালো করে ভেজে নেব। এইভাবেই সমস্তটা মিশিয়ে নিচ্ছি। সমস্ত ভালো করে মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেব আমি এখানে কেটে রাখা। এখন বাজারে অনেক রকমেরই সবজি বিক্রি হচ্ছে, তাই আপনারাও আপনাদের পছন্দ মতো সবজি এর মতো দিয়ে দিতে পারেন, এতে খুবই ভালো লাগবে। সবজিও তো শরীরের পক্ষে খুবই ভালো। শীতকালে এরকম সব কিছু সবজি দিয়ে তরকারি খেতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে, আর খাওয়াটাও কিন্তু ভীষণই উপকারী। এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ আমি ভেজে নিলাম। এবার আমি সাথে সাথে কেটেও নিয়েছি কুমড়ো, ছোটো ছোটো টুকরো করে কুমড়োগুলো কেটেছি। এবার এই কুমড়োটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর সব কিছু একসাথে ভাজা হবে। তার আগে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন, এক চামচ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে অ্যাড করে দেবো আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো। এখানে এক চামচ মতো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। এই রান্নায় কিন্তু ঝালটা একটুখানি বেশি যায়। এবার হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর নুনটা দিয়ে ভালো করে আমি সমস্তটাকে মিক্স করে নিচ্ছি। মশলা দিয়ে সব কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা শুকনো লঙ্কাতেই করছি, কাঁচা লঙ্কা আর দিলাম না। আপনারা চাইলে অবশ্যই এর মধ্যে কাঁচা লঙ্কা দিতে পারেন, দু চারটে কাঁচা লঙ্কা এক্সট্রা দিলে কিন্তু ঝালটাও খুব ভালো হবে, খেতেও খুব ভালো হয়। আর সমস্ত মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। এই রান্নায় কিন্তু জলের প্রয়োজন পড়ে না। রান্নাটা ঢাকা দিয়ে দিয়ে কিন্তু একদম সিদ্ধ হয়ে যায়, কারণ সবজি ভাজতে ভাজতেই যে জলটা বেরোয় সেই জল দিয়েই সব কিছুই একদম নরম হয়ে যায়, সেই জলেই সেদ্ধ হয়ে যায়। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে টুকরো করে কেটে নেওয়া কুমড়ো। কুমড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সমস্ত কুমড়োটা দিয়ে এবার ভালো করে সব কিছুকে ভেজে নেব। কুমড়োটা দিয়ে সব কিছুকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এগুলো সব কিছু একসাথেই ভেজে নেব, আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদাও ভাজতে পারেন। আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করব যাতে সমস্তটা সিদ্ধ হয়ে যায়। আর এই রান্নায় জলের প্রয়োজনই পড়ে না, সব কিছু এই সবজির জলেই সেদ্ধ হয়ে যায়। আমি এটাকে আবারও ঢাকা দিয়ে রান্না করব। আর এবারে সাত থেকে আট মিনিট এটা ঢাকা দিয়ে একদম নরম করে ফেলবো। ঢাকা তুলে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন সবজি কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। দেখুন আলু নরম হয়ে গেছে, আর কুমড়োটা দেখছেন একদমই গলে গেছে। মূলো কিন্তু একদম ইজিলি খুন্তি দিয়ে আমি ভেঙে দিলাম। আর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব কম সময়ে এই রান্নাটা হয়ে যায় আর খুব কম মশলাতে তৈরি হয়। এক্সেসিভ মশলাও কিন্তু এই রান্নায় দরকার পড়ে না। যত কম মশলা দেওয়া যাবে এই রান্নায়, তত কিন্তু এই রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এই রান্নাটা কিন্তু ঝোল ঝোল হয় না, এটা কিন্তু একদম টানিয়ে নিতে হয়। একটু মাখো মাখো হলেই কিন্তু এটা গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগবে। তাই জন্য আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এই রান্নাটা একটুখানি অবশ্যই চিনি ব্যবহার করবেন, একটা নিরামিষ রেসিপি যেটা চিনি ব্যবহার করলে একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। দেড় চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে এইভাবে মিক্স করে নিচ্ছি। চিনিটা অবশ্যই দেবেন যাতে টেস্টটা একদম ব্যালেন্সে এসে যায়। আমাদের পুঁই মিটুলির চচ্চড়ি কিন্তু একদম রেডি টু সার্ভ। গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করব। দেখলেন তো শীতের সবজি দিয়ে কত সুন্দরভাবে তাড়াতাড়ি চটজলদি পুঁই মিটুলি চচ্চড়ি রেডি হয়ে গেল। আপনারা ভাত, রুটি বা লুচির সাথে কিন্তু অবশ্যই পরিবেশন করতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনস সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, দেখা হবে নতুন রান্নার ব্লগে। টাটা।